যখন লোকরা প্রভূত আগে বারে একটা বিষয়ের লোকরা ফেস করে আর সেটা হচ্ছে একটা স্পিরিচুয়াল বাধা একটা আত্মিক বাধা লোকরা অনেকভাবে যে আমি যখন গ্রো করছিলাম আত্মিকভাবে উন্নতি করছিলাম তো লোকরা অনেক সময় ভাবে বাবা আমার কি হচ্ছে সেভাবে গ্রো করতে পারছে না আত্মাতে সেভাবে আত্মিক উন্নতি দেখতে পাচ্ছে না যেভাবে আমি দেখছিলাম তো লোকদের জীবনে জানা দরকার আছে এটা শয়তানের একটা প্ল্যানিং আছে যেটা আপনাকে ঘিরতে চায় যেটা আপনার আত্মিক জীবনকে বেঁধে রাখতে চায় আপনার কলিংকে স্লো করতে চায় ডিলে করতে চায় আর এই জন্য লোকরা অনেক সময় আত্মিক জীবনে প্রবলেম ফেস করে অনেক সময় প্রেয়ার লাইফে প্রবলেম ফেস করে অনেক সময় বোনাতে প্রবলেম ফেস করে অনেক সময় লোকরা আগে বাড়াতে প্রবলেম ফেস করে কিন্তু এটার ওষুধ কি এটার ওষুধ একটাই শয়তান যদি দশ গতিতে আপনাকে অ্যাটাক করার চেষ্টা করছে আপনাকে বিশ গতিতে ঈশ্বরের সেবা করা দরকার আছে আ মেন অ্যাঁ মেন হালে লোকরা হবে যাও আমার প্রবলেম তো এত যাচ্ছে না নো প্রবলেম ওভাবে যায় না কোনো একটা টাইমটা থাকে প্রার্থনা কাজে লাগে প্রার্থনা দরকার আছে ফাস্টিং দরকার আছে কিন্তু স্টেপ নিতে হবে লোকদেরকে সেবা করা দরকার আছে